হাসান হোসেন বলে, আম্মু তুমিও কান্দো, আব্বু কান্দে, ব্যাপারটা কি, কেন কান্দতে আছো? ফাতেমা ডাকতে বলে, বাবা যাও, তোমার নানার কাছে যাও, রোজা মুবারকে যাও। আমি ফাতেমা কেন কান্দি তোমার নানা বলতে পারবে, আমি বলতে পারবো না। দৌড়ে রোজার কিনারে যাইয়া ডাকতে বলি, আর জাতি, আল্লাহু আকবার, ওগো নানাজি, আমার আম্মা কান্দে, আমার আব্বা জানো কান্দে। কান্নার কারণ জিজ্ঞাসা করার পরে বলল, আপনি বলতে পারবেন কেন কান্দে? আল্লাহর নবীজি রোজার ভিতর থেকে ডাক দেয় বলে, ভাইয়েরা তোমরা আমার কাছে থাইকো না, জলদি ঘরে চলে যাও, তোমার আম্মা জান আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে। মারে মনটা ভরিয়া দেখিয়া লও, আর কোনোদিন দেখতে পারবা না।